তোমরা কি নবম দশম শ্রেণীর লগারিদমের ম্যাথ ভয় পাচ্ছ? তাহলে আমি তোমাদের কথা দিচ্ছি যে আজকে লগারিদমের ম্যাথের ভয় চিরকালের জন্য শেষ হয়ে যাবে এবং লগারিদমের ম্যাথ জাস্ট পানি হয়ে যাবে। তো চলো আমরা লগারিদমের ম্যাথ শুরু করি। আমরা শুধু লগারিদমের জন্য জাস্ট একটা সূত্র মাথায় রাখবো, সেটা হচ্ছে কি, আমাদের লগ এ ভিত্তিক লগ এ, অর্থাৎ আমাদের এই যে নিচে যেটা আছে কি এটাকে ভিত্তি বলে, আরেকটা হচ্ছে লগ এ। এই উপরে আর নিচে যখন আমাদের মিলে যাবে তখন আমরা অন লিখতে পারবো, এটাই আমাদের সূত্র। যেমন হচ্ছে আমাদের 10 ভিত্তিক লগ 10 মিলে গেল, তার মানে কি এটার মান 1, এটার মান কি 1। এখন যদি আমাদের এমন হয় 10 ভিত্তিক লগ 10 স্কোয়ার, সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে মাথায় যে পাওয়ারটা আছে ওরে জাস্ট আমরা এই বাম দিকে নিয়ে আসবো, তার মানে কি 2 স্কোয়ার মানে 2, 10 ভিত্তিক লগ 10। তাহলে এই টুকের পরিবর্তে আমরা কি বসাবো 1, তার মানে 2 গুণ 1, তার মানে 2 অ্যান্সার। জাস্ট তোমরা যদি এই বেসিকটা জানো তাহলে লগের ম্যাথ একদম ফানি। চলো তাহলে আমরা সাধারণ গণিতের 4.2 এর লগারিদমের 1 নম্বর যে মান নির্ণয় ম্যাথ আছে তার আমরা প্রথমটি করব। আছে কি 3 ভিত্তিক, এই নিচেরটাকে ভিত্তি বলে, 3 ভিত্তিক লগ 81। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, আমরা ভিত্তি কখনো চেঞ্জ করতে পারবো না, তাহলে কিন্তু ভিত্তির সাথে এখানে মিলাতে হবে। তাহলে এখানে ভিত্তি 3 আছে, আমরা 3 চোখ বন্ধ করে এটার সাথে মিলিয়ে লিখে দিব। এবার দেখব ছিল 81, লিখছি 3, তাইলে আমরা কিভাবে 81 পাবো? 3-এর উপরে যদি পাওয়ার 4 দেই, অর্থাৎ 4টা 3 গুণ করি, তাহলে কিন্তু 81 হয়। কিন্তু আমরা সেটা কিভাবে বুঝবো, যে এই 3 লেখার পরে ওরে দেখে দেখে এই সোজা কপি করবো, এখানে বসাবো। এরপর জাস্ট তুমি যদি ক্যালকুলেটর চাপো তাহলে কিন্তু মিলে যাবে। প্রথমে আমরা স্কোয়ার করবো, তারপর কিউব পাওয়ার 4 এভাবে। এরপরে তুমি যদি একদম বেসিকটা জানতে চাও হাতে কলমে, তাহলে এই সংখ্যাটাকে তুমি লসাগু করবা। কত দিয়ে ভাগ শুরু করবা, এই ভিত্তি কত আছে তা দিয়ে। ভিত্তি আছে 3, তাহলে 3 দিয়ে শুরু করলাম 3। তাহলে 81কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 27, 27কে দেখো 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 9, 9কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3। তাহলে কয়টা 3 হলো? 4টা 3, তার মানে 3 পাওয়ার 4, দেখছো 3 পাওয়ার 4। আচ্ছা, এবার কিন্তু আমরা বলছিলাম পাওয়ারটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো, এই বাম দিকে, তার মানে এখানে 4 লিখলাম আর যা আছে 3 ভিত্তিক লগ 3। তাহলে এইটুকের মান কি 1, তার মানে 4 গুণ 1, তার মানে আমাদের কত 4 আনসার। তাহলে দেখো কত সহজেই কিন্তু আমরা ম্যাথ করে ফেলছি। এখন আমরা একের খ নম্বর ম্যাথটা করব। এইখানে আমাদের একটা বেসিক জানা দরকার, সেটা হচ্ছে যদি কোনো ম্যাথে তুমি রুট দেখো তাহলে রুটের পরিবর্তে আমরা হাফ লিখতে পারি। আমরা কিন্তু এটা সূচকে শিখছি। যদি আমরা রুটের বাইরে 3 অর্থাৎ ঘনমূল থাকে তাহলে 1/3 লিখতে পারি।
যদি রুটের বাইরে 4 থাকে তাহলে 1/4 লিখতে পারি, যদি রুটের বাইরে 5 থাকে 1/5 লিখতে পারি। এই কাজটা আমাদের কিন্তু করতে হবে। আচ্ছা চলো তাহলে আমরা যে কাজটা করব, আমাদের 5 ভিত্তিক লগ, এখানে এই 5 আছে, দেখুন মিলে গেছে অলরেডি, দেখছো? এখন এর উপরে ঘনমূল ছিল, ঘনমূল মানে কি 1/3, এই 1/3। এখন আমরা বলছিলাম পাওয়ার, ও তো সম্পূর্ণ পাওয়ার, তাহলে পাওয়ার কি এখানে চলে আসবে, তার মানে 1/3 প্রথম চলে আসলো। এরপর আমরা কি করব, এখানে জাস্ট লগ অর্থাৎ 5 ভিত্তিক লগ 5, তার মানে একটু উপরে নিচে মিলে গেছে, তার মানে এটার পরিবর্তে কি লিখতে পারি 1, তার মানে 1/3 ইন্টু 1, তার মানে কি 1/3। তাহলে আমাদের অ্যান্সার কি 1/3। এখন আমরা একের গ নম্বর ম্যাথটা সলভ করবো, এর মানটা নির্ণয় করবো। তাহলে তোমরা একটু দেখো যে আমরা 4 ভিত্তিক লগ লিখলাম, এখন এখানে 2 আছে। আমাদের কিন্তু কথাই ছিল, কি কথা ছিল যে আমাদের ভিত্তির সাথে এই লগের যে সংখ্যাটা থাকবে ওটা কিন্তু মিলতে হবে। 4 লিখে দিলাম চোখ বন্ধ করে, ওকে। এখন কথা ছিল 2 লিখলাম 4, তার মানে কি বেশি লিখে ফেলছি। তাহলে কি করলে 4 2 হয়ে যাবে, তার মানে এটা একটা রুট দিলে 4 2 হয়ে যাবে, সিম্পল। তাহলে এখন দেখো 4 ভিত্তিক লগ, এই 4 ভিত্তিক লগ, এই 4, তাহলে রুট মানে কি আমরা হাফ দিয়ে তুলতে পারি, রুট মানে হচ্ছে হাফ। তাহলে এইটা পাওয়ার আছে, এটা কোন দিকে চলে আসবো, বাম দিকে। তাহলে আমরা লিখতে পারি হাফ 4 ভিত্তিক 4, এটুকু লিখলাম, তার মানে এইটুকু মানে কি 1, তার মানে হাফের সাথে 1 গুণ করলে আমাদের হাফ 1/2 হয়, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন আমরা ঘ নম্বর ম্যাথটা একটু সলভ করবো, এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, একটু দেখো। তাইলে আমাদের ভিত্তি কত আছে 2√5, তাহলে এখানেও চোখ বন্ধ করে আমি 2√5 লিখবো, এখানে কিন্তু 2√5 লিখলাম, তা নাহলে তো সূত্র যাবে না। এখন কথা ছিল হলো 400, দিচ্ছি 2√5, তাহলে তুমি ব্র্যাকেট দিয়ে ক্যালকুলেটারে কি করতে থাকবা, এর উপরে পাওয়ার 2 দিবা, পাওয়ার 3, পাওয়ার 4, দেখবে একবার মিলে গেছে, তার মানে এর উপরে পাওয়ার 4 দিলে 400 হয়ে যাবে। তাহলে এখন দেখো এই 4 এখানে গুণাকারে চলে আসলো 4, আর এইটুকু কি 2√5 2√5 মিলে গেছে, তার মানে 1 4 আনসার। এটাই হচ্ছে আমাদের সঠিক মান। এখন আমরা একের ও নাম্বার অঙ্কটা করব। তাইলে আমাদের এখানে আছে 5 ভিত্তিক লগ, আমরা প্রথমে ভিত্তিটা আগে পড়ব, এরপর এখানে যা আছে আমরা কি করব, শুধু রুট আর ঘনমূল উঠাবো। তাইলে এই প্রথম এই 5 লিখলাম, এর উপরে ঘনমূল আছে, তার মানে 1/3, এরপর গুণ চিহ্ন আছে এই 5, এই রুটের পরিবর্তে 1/2। এখন আমরা 5 ভিত্তিক, এই 5 ভিত্তিক লগ আমরা সূচকের নিয়ম অনুযায়ী আমাদের দুইটা 5-এর একটা 5 নিয়ে নিলাম কমন।
যদি মাঝে গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হবে, যদি মাঝে ভাগ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। তাহলে যেহেতু আমাদের বেস ভিত্তি দুটো এক আছে এবং গুণাকারে আছে, এজন্য পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে 1/3 প্লাস 1/2। এখন কিন্তু দেখো এখানে মিলে গেছে, তাহলে কিন্তু এইটুকু আমরা বাম দিকে নিয়ে আসতে পারি। তাহলে 1/3 প্লাস 1/2, কারণ এইটুকু কি পাওয়ার আকারে আছে। এখন এইটুকু কিন্তু একটা সূত্র চলে যায়, লগ 5 ভিত্তিক লগ 5 1, তাহলে আমরা এইটুকু লসাগু করে দিলেই হলো, কারণ আমরা ভগ্নাংশের ভিতর প্লাস মাইনাস যদি থাকে তাহলে আমরা লসাগু করব। তাহলে এখানে 3 দোকানে 6, 3 দিয়ে 6কে ভাগ করলে হয় 2, 2 দিয়ে 6কে ভাগ করলে হয় 3, তাহলে আমাদের অ্যান্সার কত? 5/6। এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এবার আমরা এই লগারিদমের উদাহরণের 6 নম্বর ম্যাথটার ক নম্বর সলভ করব একই নিয়মের। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে 10 ভিত্তিক লগ আমরা লিখে দিলাম, আর উপরে আমরা চোখ বন্ধ করে 10 লিখে দিব ওর সাথে মিলিয়ে। এখন 10-এর উপর কত দিলে আমাদের 100 হয়, তার মানে 10 কি করলে হয়, স্কোয়ার করলে আমাদের 100 হয়, এই স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে এটা বাম দিকে চলে আসবে, তার মানে 2। এখন এখানে সূত্র চলে গেল, এই যে এইটুক মানে কি 1, 10 10 মিলে গেছে 1, তার মানে আমাদের হচ্ছে কত 2। তাহলে এই 2 কিন্তু আমাদের অ্যান্সার, অর্থাৎ এই ম্যাথে পাওয়ারই হচ্ছে কি অ্যান্সার। এখন আমরা উদাহরণ 6-এর খ নম্বর ম্যাথটা সলভ করব। তাহলে আমরা এখানে লিখব 3 ভিত্তিক লগ 3, এটা আমরা লিখে দিলাম। এখন আমাদের এইখানে একটা কাজ করতে হবে আমাদের, যে আমাদের 3 3 মিলাতে হবে, এখানে হচ্ছে 1/9। তাইলে এখানে আমরা একটা টেকনিক অবলম্বন করব। আমাদের ভগ্নাংশ আকারে আছে 1/9, আমরা এটাকে শুধু 9 মনে করি, 1 বাই বাদ দিয়ে দিলাম। তাহলে 9 মানে কি 3 স্কোয়ার, তাহলে 3 যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু আমাদের কত হয়ে যায়, 9 হয়ে যায়। তাহলে আমাদের উপরে কি থাকলো 1 বাই ভগ্নাংশের একটা দাগ। তাহলে 1 বাই ভগ্নাংশের একটা দাগ মানে হচ্ছে মাইনাস, মানে পাওয়ার আকারে, এটাকে ইনভার্স বলে। তার মানে কোথায় এটা পাওয়ারের সাথে দিয়ে দিব, শেষ। এবার যদি আমরা 1/16 এটাকে ভাঙি তাহলে আমরা এই 16 ধরবো 4-এর উপরে স্কোয়ার, আর এই 1 বাই মানে কি এখানে একটা ইনভার্স। এইভাবে আমরা টেকনিক এটা ভাঙাবো। তাহলে এখন আমাদের কি হয়, এখন কিন্তু এই যে ইনভার্স অর্থাৎ -2 আমাদের সামনে চলে আসলো বাম দিকে, এই -2, আর এইটুক মানে কি 1, 3 3 মিলে গেছে 1, তার মানে কি -2 অ্যান্সার। খুব সহজে কিন্তু এই ম্যাথটা করছি, এই ম্যাথটা কিন্তু আমাদের পরীক্ষায় অনেকবার এমসিকিউতে আসছে। এখন আমরা উদাহরণ 6-এর গ নম্বর ম্যাথটা একটু সলভ করব। আমাদের √3 ভিত্তিক লগ এই √3 ভিত্তিক লগ এখানে 81 আছে, তার মানে আমরা এই √3 এটারে আমরা লিখে দেবো চোখ বন্ধ করে। এখন দেখবো এর উপরে ক্যালকুলেটর চেপে চেপে কত দিলে পাওয়ার 81 হয়। এটার উপরে পাওয়ার 8 দিলে 81 হয়। তাইলে আমরা কি করবো, 8 বাম দিকে নিয়ে যাবো, তার মানে এটি অ্যান্সার। 8 গুণ এখানে হচ্ছে 1। আমরা বলছি যেটা পাওয়ার সেটাই কি অ্যান্সার। তাইলে দেখো কত সহজে আমরা এই ম্যাথগুলা করে ফেলছি। তোমরা যদি ম্যাথের ভয়কে জয় করতে চাও তাহলে অবশ্যই থুলিয়াম স্কুলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমাদের এখানে ভিডিও ছাড়লে তোমাদের কাছে একদম দ্রুত গতিতে পৌঁছে যায়। এখন আমরা একই টাইপের ম্যাথ কিন্তু একটু ব্যতিক্রম এই ম্যাথটা আমরা সলভ করব। আমরা প্রথমে পড়ে পড়ে ম্যাথটা সাজাবো। দেখো এখানে বলছে লগ, তাইলে আমরা লিখে দিলাম এই লগ, LOG log. বলছে 5 ভিত্তিক, তার মানে ভিত্তি কত? এই 5। এর এর আগে যেই সংখ্যাটা থাকবে সেটা লগের সোজা বসবে, এটা মনে রাখতে হবে। এর এর আগে, তাই এর আগে লেখা আছে কি 5 √5। এখন এই ম্যাথটা কিন্তু আমরা করতে পারবো। তাহলে দেখো ম্যাথটা একদম পড়ে পড়ে বুঝে বুঝে কিন্তু আমরা সাজিয়ে ফেললাম। তার মানে কি এখন আমাদের 5 ভিত্তিক লগ, আর এখানে 5 আছে, আর এখানে কত, এই দুইটার ভিতরে গুণ সম্পর্ক এই 5, এই 5-এর উপরে কি আছে একটা হাফ, রুট মানে কি হাফ। এখন আমরা যে কাজটা করব যে 5 ভিত্তিক লগ, এখন এখানে কয়টা 5 আছে, একটা, যেহেতু এটার উপর একটা পাওয়ার আছে এটার উপর পাওয়ার ধরে নিতে হবে। এখন দুইটা 5-এর আমরা একটা 5 নিলাম, আর গুণ চিহ্ন থাকলে পাওয়ারগুলো কি হয়ে যাবে যেন প্লাস এই হাফ। তাহলে কিন্তু এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটা এখন বাম দিকে নিয়ে আসবো, তাহলে আমাদের হচ্ছে কি 1 + 1/2, আর এইটুকুতে আমাদের সূত্রতে চলে গেল 1। এখন শুধু আমরা ভগ্নাংশের ভিতরে যোগ বিয়োগ থাকলে লসাগু করব। তাহলে এখানে 2-এর 2, 2 একে 2, আর এখানে হচ্ছে 1, তার মানে 3/2। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে কি 3/2। তাহলে দেখো কত সহজে আমরা বাংলায় লেখা সেই ম্যাথটাও কিন্তু লগারিদমের মাধ্যমে সলভ করে ফেললাম। আজকের ক্লাসটি কেমন লাগলো তোমরা সবাই কমেন্টস করে জানাবা এবং বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর লগারিদমের পরে ক্লাসটি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমরা ভিডিও ছাড়লে দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছে যায়।